শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উঠে পড়েছি সকালে, আজকে কিছুই কাজ হয়নি এখনও। তো এখন আগে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে ঘর দোয়ার গুছাবো, ঝাড় দেবো। আজকে লেট হয়ে গেছে অনেক, দেখি কতদূর কী করতে পারি। দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। তো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, অল্প কিছু বাসনও ছিল কালকে, কালকে চায়ের বাসন ধোয়া হয়নি, ওগুলো ধোয়া হয়ে গেছে। এখন ঘরগুলো সব ঝাড় দেব, তারপরে দেখি কি করি।
তো চলো, মোটামুটি সকালের কাজ কিছুটা হয়ে গেছে, এখন একটু চা খাবো। চাটা খাইয়ে তারপর দেখি কি করা যায়। আগে পুজো দিব না নিচে যাব রান্নাঘরে, দেখি। আগে গ্রিন টিটা খেয়ে নিই তারপর। তো আমার স্নান হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে যাব, পুজো দিব। আজকে আবার যাও বাড়িতে নেই, যা কালকে গিয়েছে বাবার বাড়িতে, আজকে আসবে না, কালকে চলে আসবে, একাই গিয়েছে, দরকার ছিল ওর জন্য গিয়েছে। আর মা বাবারাও কালকে বিকেলে চলে আসছে, বাবার মা কালকে ওই ছটার দিকে আসছে বিকেল। তো যাই এখন পুজোটা দিয়ে দিই, তারপর রান্না বসাবো। দেখো একটু বাজারেও গিয়েছিলাম, সবাইকে নিচে গিয়ে ভাত আর ডাল বসিয়ে মাকে বললাম একটু দেখো আমি একটু বাজারে যাচ্ছি। পরে বাজারে গিয়ে ওর সাথেই গিয়েছিলাম, গিয়ে একটু ফল আনার ছিল তো নিয়ে আসলাম, কলা, পেয়ারা, জামরুল আর এই যে আমার নিউট্রি চয়েস। আর এই তো, আর এই পেয়ারাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আপেল ঘরেই ছিল, আর আমার পেয়ারাটা হচ্ছে ভীষণ ভালো লাগে, কলা আর পেয়ারা এটাই আনার ছিল, নিয়ে আসলাম। দেখো আমাদের বাজার চলে আসছে আজকে। দেখো এখানে ভেন্ডি ভাজা হচ্ছে আর ডিমের অমলেট হচ্ছে, আর ডাল সেদ্ধ আর আলু ভাজা আগেই হয়ে গেছে। আমার রান্না অনেকটা হয়ে আসছে। এখানে হচ্ছে আমের টক, আর আমের টকটা এখন গরমে আমাদের বাড়িতে প্রায় রোজই হচ্ছে, হয় আমের টক হচ্ছে। আর এখানে মাছও, আর মাছ ভাপা বসিয়েছি পোস্ত দিয়ে, আর মাছ ভাপা।
রান্না এখন প্রায় হয়ে গেছে, নামাবো। আর এই যে সকালবেলায় ভাত নিয়েছিলাম, ভাত খেলো না পুরোটা, তারপর কলা আর আমন বাদামটা খেলো, দিলাম, তারপরে ওটা খেয়েছে। এখন একবারে স্নান করিয়ে দিয়েছি, বললাম তো যা নেই আজকে বাড়িতে, ও একটু বাবার বাড়ি গেছে দরকারে। তো এই যে বিয়ে, কার বিয়ে
বিয়ার জন্য ওর পিসির মেয়ে,
বলো? মার
মার পিসির মেয়ের বিয়া।
হুম মার্কেটিং করতে গেছে। তো এই তো স্নান করে নিয়ে এসে এখন একটু ছাতুর শরবত করে দিলাম, কারণ বসে থেকে না খাওয়ালে ও খাবেই না, দুষ্টুমি করবে।
বা
বাবা থাক, আমি মুছে নেব। খেয়ে ও আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলো দেখি। তো সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখন হচ্ছে একটু ইসে খাবো, চিয়া সিডটা খাবো। গরম জলও হয়ে গেছে, এখন চিয়া সিডটা খাবো, তারপর একটু বসবো, তারপরে তো আবার শুরু হবে দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া সবার। ঠিক আছে, দেখতে থাকো। তো কি করছো সবাই? আমি ওই যে বিকেল হয়েছে একটু ঘুমিয়েছিলাম, তো উঠেছি। মেয়ে কম্পিউটার ক্লাসে গিয়েছে, তারপর টিউশনি আছে, টিউশনি করে তারপর একবারে বাড়িতে আসবে। কম্পিউটার ক্লাস থেকে টিউশনি যাবে সোজা, তারপর বাড়িতে আসবে। তো ওই যে একা একাই এখন <laughs> বারান্দায় দাঁড়িয়ে আছি, হাঁটছি বারান্দায়। আজকে গরমটা আছে, একটু কম আছে, এই দুদিনের থেকে একটু কম আছে আজকে। ওয়েদারটা একটু ভালো ছিল। দেখো পুচকু মেয়েটা এখন পড়তে বসছে, না লিখে ফেলো। এখন হোমওয়ার্ক দিয়েছে ম্যাডাম, ওই হোমওয়ার্কই করছে। ঠিক করে করো।
এখন যখন কোকিল ডাকে উঠলা তখন
উঠ উঠলো। এখানে রাত্রের ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর এই ভেন্ডি সেদ্ধ দেব, আর মাছের ঝোল আছে দুপুরের, রুটি বানাবে। তুই কি করিস?
আমি এখানে বসে আছি।
ও যে আটা নেওয়ার জন্য বসে আছে, মা রুটি বানাবে এখন।
তো এখন রুটি বানাচ্ছি, মা আটা মেখে বেলে টেলে দিল, আমি রুটিটা রুটি ভাজা হয়ে গেছে। আর বাবা খাবে পরোটা, বাবার পরোটা বানাচ্ছি এখন, দেখো।